বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুলতানা উম্মে সালমা, প্রভাষক সমাজকর্ম, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, নিরাপদে আছো। আমি আজকে ডিগ্রি প্রথম বর্ষের সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমি সপ্তম অধ্যায়ের শিরোনামটা বলে নিচ্ছি, সমাজ সংস্কার আন্দোলন, সমাজ সংস্কারক এবং তাদের কল্যাণমূলক কার্যক্রম। তো এই চ্যাপ্টারটা নিয়ে ক্লাস শুরুর প্রথমে আমি তোমাদেরকে সংস্কার শব্দটা নিয়ে একটু কথা বলতে চাই। সংস্কার অর্থ মূলত শুদ্ধি, পুনর্নির্মাণ বা পতিত অবস্থা থেকে উদ্ধার। যেমন একটা উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বলতে পারি, আমরা মাঝে মাঝে দেখি যে কোনো একটা রাস্তা কিংবা কোনো একটা দালান কোঠা বা ঘর বাড়ি অনেক সময় অকেজো হয়ে পড়ে, বসবাসের অনুপযোগী হয়ে পড়ে বা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। তখন সেগুলোকে পুনরায় নির্মাণ করার প্রয়োজন অনুভূত হয় এবং পুনরায় মেরামত করা হলে সেগুলো আবার আগের মতোই বসবাসের উপযোগী হয় বা ব্যবহারের উপযোগী হয়। তো সংস্কার শব্দটা আসলে সে সেই অর্থে ব্যবহার করা হয়। তো আমরা জানি যে সমাজ চলমান, স্থবির নয়, এটা একটা গতিশীল সমাজ, সবসময় গতিশীল, চলমান। তো এই সমাজের কিছু প্রথা, রীতিনীতি, আদর্শ, মূল্যবোধ, নিয়মকানুন থাকে যা মানুষকে বা সমাজকে পরিচালিত করে। তবে এসব প্রথা, রীতিনীতি, আদর্শ, মূল্যবোধ বা নিয়মকানুন অনেক সময় কোনো শ্রেণী বা ব্যক্তি তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করে, যা অনেক সময়ই মানুষকে শোষণ বা শাসনের হাতিয়ার হিসেবে পরিণত হয়। প্রতিটি সমাজেই অবাঞ্ছিত ও ক্ষতিকর প্রথাগুলো মানব জীবনে চরম ক্ষতি সাধন করে এবং সমাজ উন্নয়নে বা অগ্রগতির পথে বাধার সৃষ্টি করে। যেমন আমরা অনেক উদাহরণ দেওয়া যেতে পারে সেখানে, তবে এখানে উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে যেমন আমরা সতীদাহ প্রথা উচ্ছেদ, সতীদাহ প্রথার কথা বলতে পারি, জাতিভেদ প্রথার কথা বলতে পারি, আশরাফ আতরাফ শ্রেণীর কথা বলতে পারি। তো সমাজ সংস্কার, এখানে তিনটা স্তরে সমাজ সংস্কার হয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো সমাজ সংস্কারের স্তর, প্রথম স্তরটা হচ্ছে সমাজের এই যে অনেক ক্ষতিকর প্রভাব বিস্তারকারী যেসব কুপ্রথা, কুসংস্কার, অনাচার থাকে, সেগুলোকে, সেই বিষয়গুলোর ক্ষতিকর দিকগুলো কোনো কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে নাড়া দেয় এবং এই সমাজের এক বা একাধিক ব্যক্তিবর্গ সচেতন যারা আর কি, সেই সচেতন ব্যক্তিবর্গ, চিন্তাবিদ এবং সমাজ হিতৈষী বা মানব হিতৈষী, মানব দরদি ব্যক্তিগণ সামাজিক কুপ্রথা সম্পর্কে সচেতন হন নিজেরা, আবার জনগণকে সচেতন করার জন্য বিভিন্ন ধরনের সভা, সমিতি, সেমিনার, সিম্পোজিয়াম, নাটক, সিনেমা, গল্প, উপন্যাস ইত্যাদির মাধ্যমে ক্ষতিকর কুপ্রথার বা প্রথার বিরুদ্ধে ব্যাপক জনমত সৃষ্টি করার চেষ্টা করেন। এটা হচ্ছে প্রথম স্তর। দ্বিতীয় স্তর হচ্ছে ব্যাপক জনমত সৃষ্টির মাধ্যমে আইন প্রণয়নকারী সংস্থার উপর চাপ সৃষ্টি করা হয় এবং এই পর্যায়ে জনগণের দৃষ্টিভঙ্গির ব্যাপক পরিবর্তন ঘটে এবং জনগণ ব্যাপক আন্দোলনে অংশগ্রহণ করে, যাতে আইন প্রণয়নকারী সংস্থা তারা সচেতন হয় এবং চাপের মুখে পড়ে। এবং তৃতীয় বা চূড়ান্ত পর্যায় সেটা হচ্ছে ব্যাপক জনমত ও আন্দোলনের মুখে আইন প্রণেতারা আইন প্রণয়নে বাধ্য হয়। এভাবে কিন্তু সমাজের সংস্কারের পর্যায়গুলো ঘটে। তো এখানে সমাজ সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রত্যেকটা সমাজের জন্যই। আমরা সুদূর অতীতকাল থেকে দেখি যে বাংলাদেশে সামাজিক বঞ্চনা, কুসংস্কার, অবিচার, অন্যায়, অত্যাচার ইত্যাদি সমাজের উন্নয়নে বাধার সৃষ্টি করে আসছে। আমরা যদি অতীতে তাকাই তাহলে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকে ভারতবর্ষের মানুষের জীবনে নেমে আসে অন্ধকার। সমাজে প্রতিষ্ঠিত হয় নানা কুসংস্কার, কুপ্রথা, অনিয়ম এবং এ সমস্ত কুপ্রথা, কুসংস্কার, অনিয়ম বিভিন্ন ব্যক্তি গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থে অনেক সময়ই ব্যবহার করে থাকে। তবে যুগে যুগে সমাজে কিছু মানবদরদি, জনহিতৈষী, সমাজ হিতৈষী ব্যক্তি আবির্ভাব ঘটে, যারা সবসময়ই চেষ্টা করে সমাজের মানুষের কল্যাণের জন্য। তো এখানে আমরা সেই সময়কার কিছু কুসংস্কার আমরা এখানে জানার চেষ্টা করব, যে কুসংস্কারগুলো মানে আমাদের কাছে এখনকার বর্তমান সময়ের জন্য মনে হবে এটা হয়তো বা কোনো গল্প বা কল্পকাহিনী, আসলে এগুলো সব কিছুই হচ্ছে বাস্তব। সবগুলো ঘটনাই কিন্তু বাস্তব এবং এই কুসংস্কার, কুপ্রথা, অনাচার এগুলো তৎকালীন সমাজ ব্যবস্থায় খুব প্রচলিত ছিল। সে সময়ের কিছু উল্লেখযোগ্য কুসংস্কার হচ্ছে খুবই উল্লেখযোগ্য এবং আমরা এখনও এগুলো অনেকের সাথেই পরিচিত, অনেকে আমরা এগুলো জানি, সচেতন এগুলো সম্পর্কে। যেমন উল্লেখযোগ্য কুসংস্কারের মধ্যে প্রথমে যে কুসংস্কারটা আসে সেটা হচ্ছে সতীদাহ প্রথা। এরপরে হচ্ছে কৈলিন্য প্রথা, বহুবিবাহ প্রথা, বাল্যবিবাহ প্রথা, যৌতুক প্রথা, কন্যা বিক্রি প্রথা, জাতিভেদ প্রথা, গঙ্গায় সন্তান বিসর্জন প্রথা, মাজার পূজা, কবর পূজা, আশরাফ আতরাফ শ্রেণীভেদ ইত্যাদি। এবং এসব কুপ্রথা কুসংস্কারের বিরুদ্ধে সমাজ সংস্কারমূলক যে আন্দোলন প্রচলিত ছিল সেগুলো হচ্ছে সতীদাহ প্রথা উচ্ছেদ আন্দোলন, হিন্দু বিধবা বিবাহ প্রবর্তন আন্দোলন, নারী শিক্ষা প্রবর্তন, কৈলিন্য প্রথা রোধ আন্দোলন, বাল্যবিবাহ রোধ আন্দোলন, যৌতুক প্রথা ও কন্যা বিক্রি প্রথা রোধ আন্দোলন, জাতিভেদ প্রথা দূরীকরণ আন্দোলন, গঙ্গায় সন্তান বিসর্জন রোধ আন্দোলন, ব্রাহ্ম সমাজ আন্দোলন, ফরাইজি আন্দোলন, Ramakrishna Mission, Mohammedan Literary Society, Aligarh আন্দোলন, তেভাগা আন্দোলন, চিরস্থায়ী বন্দোবস্ত এবং কৃষক আন্দোলন, নানকার আন্দোলন, কৃষক ঋণ মুক্তি আন্দোলন। এসব সংস্কারের যেমন হিন্দুদের মধ্যে প্রচলিত ছিল কুসংস্কার প্রথা, তেমনি মুসলমানদের মধ্যেও বিভিন্ন ধরনের কুসংস্কার প্রথা, কুপ্রথা প্রচলিত ছিল। তাই এই দুই ধর্মেরই মানুষ, সমাজ দরদি মানুষ, ওনারা ব্যক্তিগতভাবে, দলগতভাবে, গোষ্ঠীগতভাবে সমাজ সংস্কারে মনোনিবেশ করেছিলেন তৎকালীন সময়ে। তো সেই ক্ষেত্রে আমরা এই চ্যাপ্টারে অবশ্যই কিছু মানবদরদি, জনদরদি এবং সমাজ হিতৈষী কিছু উল্লেখযোগ্য ব্যক্তির নাম এই এই চ্যাপ্টারটার মধ্যে আমরা পড়ব। সেই সমাজ সংস্কারকগণ হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ, যিনি ফরাইজি আন্দোলন এর প্রবক্তা। হাজী শরীয়তুল্লাহর উদ্যোগেই ফরাইজি আন্দোলন পরিচালিত হয় এবং সমগ্র ভারত ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং সকলকে সচেতন করে বিভিন্ন কুসংস্কার, কুপ্রথা বিরুদ্ধে। এরপরে আরেকজন সংস্কারক হচ্ছেন স্যার সৈয়দ আহমদ খান, যিনি আলিগড় আন্দোলনের সাথে জড়িত এবং উনি আলিগড় আন্দোলনের মাধ্যমে বিভিন্ন শিক্ষায় কুপ্রথা কুসংস্কারের বিরুদ্ধে মুসলমান জনগণকে সচেতন করেছিলেন। এরপরে আরেকজন হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপরে আরেকজন হচ্ছেন রাজা রামমোহন রায়। আর এরপরে আরেকজন উল্লেখযোগ্য সংস্কারক হচ্ছেন একে ফজলুল হক, নওয়াব স্যার সলিমুল্লাহ প্রমুখ। এর সাথে আমরা আরও দুইজন মহীয়সী নারীর কথা উল্লেখ করতে পারি, যারা আমাদের এই ভারতীয় উপমহাদেশের নারী জাগরণের পুরোধা এবং নারীর মুক্তির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে গেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন বেগম রোকেয়া। বেগম রোকেয়া পাশাপাশি আরেকটা আরেকজনের উল্লেখযোগ্য নাম হচ্ছেন নওয়াব সা ইয়া নওয়াব ফয়জুন্নেসা। তো এর মধ্যে বেগম রোকেয়া অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আমাদের নারীদের জন্য, যিনি ভারতীয় উপমহাদেশের নারী জাগরণের অগ্রদূত বলা হয় এবং তৎকালীন সময়ের বৈরী আবহাওয়ার বিপরীতে উনি যেভাবে নারীদেরকে নারীদের কল্যাণে, নারীদের শিক্ষায় যেভাবে অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন তা গুরুত্ব অসীম এবং আমাদের নারীদের জন্য উনি একজন মহিষী নারী, যার অবদান নারী শিক্ষায়, নারীর কল্যাণে এবং সংগঠন, সক্রিয় সংগঠক হিসেবেও উনি পরিচিতি খেতাব পাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, আমরা এতক্ষণ আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করলাম সেখানে টোটাল বিষয়টা হচ্ছে খুব সংক্ষেপে আমি বলার চেষ্টা করেছি। তো এই চ্যাপ্টারের বিভিন্ন সংস্কারক যারা আছেন তাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবন নিয়ে এবং তাদের অবদান নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আবার হাজির হব। তো আজকে এ পর্যন্তই। তোমরা আগামী ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে। এর পর্যায়ক্রমে আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব। এর পরবর্তী এক একজন ব্যক্তির অর্থাৎ সমাজ এক একজন সমাজ সংস্কারকদের অবদান নিয়ে আলোচনা করব আমরা। তো আজকে এ পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, নিরাপদ থাকো, ভালো থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাইকে ধন্যবাদ।